এবং মঞ্চে উপবিষ্ট ওয়াজিবুল ইহতিরাম হযরতে উলামা একরাম, সামনে যারা উপস্থিত আমার প্রাণ প্রিয় তাওহীদি জনতা, ইসলাম প্রিয় মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা মা এবং বোনেরা, আল্লাহ পাকের বড়ই মেহেরবানি যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে এমন এক মহতি অনুষ্ঠানে, মহতি আয়োজনে আমাদের সকলকে বসবার, আসবার এবং শরীক হবার তৌফিক দান করেছেন। এই জন্য রব্বে কায়নাতের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আর চিৎকার করে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করেন এবং সিরাতের এই কনফারেন্স, সিরাতের এই সম্মেলনকে কেন্দ্র করে পুরা গাজীপুর থেকে শুরু করে সারা বাংলাদেশের প্রত্যেক কোনায় কোনায় রাসূলের আদর্শকে পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। প্রতিটা মুসলমানের হৃদয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে লালন করবার তৌফিক দান করেন, আমিন। মোহতারাম উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে সূরাতুস সফের আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতটার ভাবার্থ সামান্য তর্জমা আমার যোগ্যতা অনুসারে আমি করব। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশাল হাদিসের সমুদ্রের ভিতর থেকে এক কিঞ্চিত উঠাবার চেষ্টা করেছি। একটা হাদিসে মুবারকা তেলাওয়াত করবার তৌফিক অর্জন হয়েছে, আল্লাহ পাক তৌফিক দিয়েছেন। এই দুইটা বিষয় আলোচনা করে ইনশাআল্লাহ আমার আলোচনার ইতি টানবো, কারণ সময় খুবই সংক্ষিপ্ত। যদি আপনারা সকলেই মনোযোগ দেন ইনশাআল্লাহ অল্প সময় আমি ছেড়ে দিতে সক্ষম হব, কারণ আমার পরবর্তীতে দাওয়াতি মেহমানরা একের পর এক আসবেন এবং তারা অনেক বড় বড় আলেম, তাদের মুখ নিঃসৃত কোরআন হাদিসের আলোচনা শুনে আমরা আমাদের জীবনকে রাঙাবো, জীবনকে সাজাবো। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। আল্লাহ পাক নিজের পরিচয় দিচ্ছেন, হুয়াল্লাযী, উনি তো সেই সত্তা, উনি তো সেই সত্তা, আল্লাযী আরসালা রাসূলাহ, যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন, বিল হুদা, হিদায়াত দিয়ে, পথ নির্দেশ দিয়ে, ওয়া দীনিল হক, এবং বাস্তবসম্মত ধর্ম দিয়ে। ইসলাম একটা বাস্তবসম্মত ধর্ম। বলেন ইসলাম কি ধর্ম? বলেন বাস্তবসম্মত ধর্ম। এটা কারো কল্পকাহিনী না, কারো মন গড়া মতবাদ না, এটা সরাসরি আল্লাহ পাকের মতবাদ। কি বলেন? এটা কার মতবাদ? আল্লাহ পাকের মতবাদ। কারো বানানো ধর্ম না, এটা সুজা আসমানের ধর্ম, আরশের ধর্ম, আল্লাহ পাকের ধর্ম। এবং এই ধর্ম সম্পর্কেই আল্লাহ পাক বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই আল্লাহ পাকের নিকটে দিন হিসাবে, ধর্ম হিসাবে একমাত্র গ্রহণযোগ্য, শুধুমাত্র গ্রহণযোগ্য ধর্মই হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা?
এই ইসলামকে দিয়ে, এই দিন দিয়ে আল্লাহ পাক তার রসুলকে দুনিয়াতে প্রেরণ করেছেন। এখন এই দিন কোন পর্যন্ত থাকবে? এই দিন কি মসজিদ পর্যন্ত থাকবে? এদিন কি মাদ্রাসা পর্যন্ত থাকবে? এদিন কি শুধু মানুষ মারা যাওয়ার পরে কাফন দাফন পর্যন্ত সীমাবদ্ধ থাকবে? কি বলেন আপনারা? এ পর্যন্তই থাকবে? দিন কতদূর থাকবে, কতদূর পর্যন্ত যাবে, এরও একটা পথ নির্দেশ আল্লাহ পাক বাতিয়ে দিয়েছেন। আল্লাহ বলেছেন লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি। আল্লাহ যে রসুল পাঠিয়েছেন, এই রসুলকে আল্লাহ পাক দিন দিয়েছেন, এই রসুলকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন, যাতে করে সমগ্র পৃথিবীর সমস্ত মতবাদ, সমস্ত মন্ত্রতন্ত্রের উপরে একমাত্র ইসলামকে বিজয় করতে পারেন। এই দায়িত্ব দিয়ে রসুল আকরাম মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেছেন। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এখন এদিন বিজয় করতে গেলে, এদিন প্রতিষ্ঠিত করতে গেলে, এদিন কায়েম করতে গেলে কাফেরদের গায়ে লাগবেই। এটা আজকে লাগতেছে বিষয়টা এমন না, আজকে ভারতের পুরে বিষয়টা এমন না, আজকের আমেরিকার জলে বিষয়টা এমন না, আজকের ইসরায়েল আগুনে জলে, হিংসার আগুনে বিষয়টা এমন না। বরঞ্চ আল্লাহ 1400 বছর আগে যখন কোরআন নাজিল করেছেন তখনই বলেছেন ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মুশরিকরা যতই অপছন্দ করুক, যতই খারাপ মনে করুক, যতই তাদের খারাপ লাগুক না কেন, এদিন দুনিয়াতে বাস্তবায়ন করবার জন্যই দিন দুনিয়াতে আল্লাহ পাক প্রেরণ করেছেন। কিয়ামত পর্যন্ত এদিন বিজয়ী থাকবে ইনশাআল্লাহ। এদিন বিজয় করতে গিয়ে রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের জীবন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের এই ছোট্ট জীবনের দিকে যদি খেয়াল করি, এই জীবনটার এমন কোন রাত্র নাই, এমন কোন দিন নাই, এমন কোন সকালের সূর্য উদিত হয় নাই, এমন কোন দিনের সূর্য অস্ত যায় নাই, যেদিন যে রাত যে সকাল, যেদিন যে রাত যে সকাল, যে মুহূর্তে আল্লাহর নবীকে কোনো না কোনো পেরেশানির সম্মুখীন হতে না হতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? মক্কার 13 বছর জীবনের এমন কোন সূর্য উঠে নাই যেই সূর্য ওঠার পরে রাসূল অপমানিত হন নাই। মক্কার 13 বছরের জীবনের এমন কোন দিন যায় নাই যেদিন রাসূলকে গালিগালাজ শুনতে না হয়েছে। মক্কার 13 বছরের জীবনের এমন দিন যায় নাই যেদিন রাসূল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্যাতনের শিকার না হতে হয়েছে। মক্কার 13 বছর শেষ হবার পরে মদিনায় যাবার পরে দিন বিজয় হয়ে গেছে, দিন বিজয় হয়ে গেছে। আল্লাহ পাক জিহাদের হুকুম নাজিল করে বললেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম, অপছন্দ হলেও কিতালকে ফরজ করা হয়েছে। মামুন ভাই এগিয়ে চলেন, আমরা বলতে চাই মামুন সাহেব এগিয়ে চলেন, আপনি আছি, আমরা আছি আপনার সাথে, বরং এটা না কথা, আমরা আপনার সামনে আছি, আমরা আপনার সামনে আছি, আপনার ডানে থাকবো, আপনার বামে থাকবো, আপনার পিছনে থাকবো, চতুর্দিক থেকে আপনার নেতৃত্বে আপনাকে সঙ্গে নিয়ে চলে আমরা সংসদ পর্যন্ত দিন পৌঁছে দেব। এদিন মসজিদ পর্যন্ত থাকবার জন্য আসে নাই, এদিন কবরস্থানে থাকবার জন্য আসে নাই, এ ধর্ম শুধু মাদ্রাসার জন্য আসে নাই, এই ধর্ম হলো পুরা মানবতার জন্য আসছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য এই জমিনে যদি Khilafat আলা মিনহাজুন নবুওয়া প্রতিষ্ঠিত হয়, আল্লাহ পাকের পক্ষ থেকে অবারিত রহমত এ জমিনে নাজিল হবে। Khilafat কায়েম হলে কি হয় শোনেন, Khilafat কায়েম হলে শুধু মানব জাতি না, বরঞ্চ সমস্ত মাখলুকাতের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়। কারণ মদিনার যখন রাষ্ট্র কায়েম হয়ে গেছে, Khilafat প্রতিষ্ঠা হয়ে গেছে, ঠিক তখন আল্লাহর নবী সাহাবা একরাম কয়েকজনকে নিয়ে হাইটে যাইতেছেন। জঙ্গলের 7টা হিংস্র প্রাণী আসছে। কয়টা? হাদিসের কিতাব খোলেন, 7 শ্রেণীর হিংস্র প্রাণী আসছে। ওখানে বাঘ আসছে, সিংহ আসছে, হায়না আসছে, ভল্লুক আসছে। 7 শ্রেণীর হিংস্র প্রাণী আইসা আল্লাহর নবীর সামনে বসে গেছে। বলেন সুবহানাল্লাহ। বসে যাওয়ার পরে আল্লাহর নবী তাদের সামনে বসলেন। সাহাবা একরাম বিস্ময়ের মতো তাকিয়ে দেখলেন, অবাক বিস্ময়ে অবলোকন করছেন দৃশ্য। এই পশুগুলো আল্লাহর নবীর সঙ্গে কথা বলছে তাদের ভাষায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাদেরকে কি বলে যেন সান্ত্বনা দিয়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে বিদায় করে দিলেন। এবার আল্লাহর নবী ফিরে তাকালেন সাহাবা একরামের দিকে, তাকিয়ে বললেন, শোনো, হিংস্র প্রাণীরা আসছিল, এসে আমার কাছে দাবি চাইছে। কি করছে? দাবি করছে। কি দাবি আদায়ের জন্য অনেক সময় যায় না মানুষ যমুনায়, সচিবালয়ের সামনে যায় না, ওগুলো তো অন্যায্য দাবি। ন্যায্য দাবির জন্য তারা আসছে। তাদের দাবি কি? দাবি হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি মদিনাতে আসবার আগে, কবে বলেন? মদিনাতে আসবার আগে আমরা যার তার প্রাণীকে ধরে নিয়ে আমরা খেয়ে ফেলতাম, ছাগলের পাল থেকে ছাগল ছিনিয়ে নিয়ে যেতাম, মেষের পাল থেকে মেষ ছিনিয়ে নিয়ে যেতাম, আমরা গরুর পাল থেকে গরু ছিনিয়ে নিয়ে যেতাম, আমরা উটের পাল থেকে উট ছিনিয়ে নিয়ে যেতাম। ইয়া রাসূলুল্লাহ, মদিনায় Khilafat প্রতিষ্ঠিত হয়ে গেছে, অন্যায়ভাবে কারো ছাগল আমরা আর নেব না।
কারা বলতেছে? হিংস্র প্রাণী, জঙ্গলের হিংস্র প্রাণী বলছে, আমরা আর অন্যায়ভাবে কারো মাল হরণ করব না, কারো পশু আমরা ছিনিয়ে নেব না, তবে কি আমরা না খেয়ে থাকবো? আমাদের জন্য রেশনের ব্যবস্থা করেন। বলেন চিৎকার করে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, যাও আমি ব্যবস্থা করতেছি। সাহাবা একরামকে বললেন, তোমরা যখন গরুর পাল নিয়ে যাও, মেষের পাল নিয়ে যাও, উটের পাল নিয়ে যাও, ছাগলের পাল নিয়ে চড়াতে যাও, তখন সাদাকার নিয়তে একটা একটা করে ছেড়ে দিয়ে আইসো, যাতে বাঘেরা, সিংহরা, হায়নারা, ভল্লুকেরা খেয়ে বাঁচতে পারে। এই রেশন ব্যবস্থা কে করছে? কি বলেন, কে করেছে? খেলাফত ব্যবস্থা পশুর মধ্যে, হায়নাদের মধ্যেও, বাঘের মধ্যেও, সিংহের মধ্যেও রেশনের ব্যবস্থা করেছেন। শুধু এইটুকুই বলে ক্ষান্ত হন নাই, সাহাবা একরামকে বলছেন, এমনি তোমরা সদকা দিলে যে সওয়াব হইতো, তোমরা বনে পশু ছেড়ে দিয়ে আসলে বাঘে খাইলে তোমরা সদকার সওয়াব পাবে। বলেন সুবহানাল্লাহ।